Hello guys, good morning. Somasanilifestyle চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। নতুন একটা ব্লগ নিয়ে আমি চলে এলাম আপনাদের সাথে শেয়ার করতে। আপনারা দেখতেই পাচ্ছেন স্টার্টিংয়ে আপনার শুরু করে দিয়েছে। প্রথমে আলু কেটেছে, এদিকে ভাত আছে কালকের মনে হচ্ছে, এদিকে লাউ কাটা হচ্ছে, এদিকে আটা মাখা হয়ে গেছে, অনেক কিছুই হবে রান্না। এদিকে রেসিপি আবার কি নতুন একটা আমি বুঝতে পারলাম না। এটা মাছ রান্না হবে আজকে, তেলাপিয়া না কই মাছ সেটা আপনারা অবশ্যই বলুন, এটা কি মাছ কমেন্ট করে অবশ্যই জানাবেন। এদিকে মা সবজি ফবজি কাটতে বসে গেছে, অবশ্যই আপনারা সবই জানেন, সবই দেখতে পাচ্ছেন। আপনারা জানুন, দেখুন কি রান্না হচ্ছে আজকে। এদিকে অলমোস্ট রান্না রেডি। এদিকে তরকারি হয়েছে মাছ দিয়ে একটা, এদিকে আলু ভাজা হয়েছে, এদিকে কুমড়ো শাক ভাজা হয়েছে, এদিকে মাছের রান্না হয়েছে। মাছ রান্নাটা খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে। এদিকে ডাল দিয়ে শাক দিয়ে কিছু একটা রান্না হয়েছে। এটা মাছের তেল দিয়ে চচ্চড়ি মতো হয়েছে, ভাত হয়েছে, সব কিছু আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওটা অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। নতুন কোনো ভিডিওতে আবার নতুন কোনো জায়গায় দেখা হচ্ছে আবার। আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ।